ছোট্ট গ্রাম সোনারগাঁওয়ে বাস করত মিঠাই নামের এক সহজ সরল মেয়ে। তার মা ছিল না, আর বাবাও মারা গেছেন অনেক আগে। সৎমা আর সৎবোনের সঙ্গেই কাটত তার জীবন। তবে সে ছিল মাটির মতো নম্র আর ধৈর্যশীল। মিঠাইকে দেখে কি আপনাদের মায়া হচ্ছে না? তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনারা যদি চান আপনাদের নাম দিয়েও গল্প বানাই, তাহলে কমেন্টে নিজেদের নাম লিখুন। প্রতিদিন সকালে সে উঠে গ্রামের পাশে নদীর ধারে যেত মাটি আনতে, আর নিজ হাতে হাঁড়ি পাতিল বানাত। সেই পাত্র বিক্রি করে সামান্য যা আয় হতো তা দিয়েই চলত তার দিন। গ্রামের মানুষ তাকে ভালোবাসত, কারণ সে কখনো কারো সঙ্গে তর্ক করত না, কারো মন্দ চাইত না। কিন্তু তার সৎ বোন ঝিনুক ছিল সম্পূর্ণ বিপরীত, হিংসুটে, অলস এবং অহংকারী। সে সবসময় মিঠাইয়ের সাফল্য বা প্রশংসা সহ্য করতে পারত না। এক বর্ষার দিনে মিঠাই জঙ্গলের পাশ দিয়ে মাটি সংগ্রহ করতে যাচ্ছিল। হঠাৎ সে এক অদ্ভুত দৃশ্য দেখতে পেল। একটি ছায়াঘেরা গাছের নিচে এক যুবক অজ্ঞান অবস্থায় পড়ে আছে। তার শরীর জুড়ে বিষাক্ত কাঁটার মতো গুটি ছড়িয়েছিল, মুখ বিবর্ণ, শ্বাস ধীর। ভয় পেলেও মিঠাই তাকে ফেলে যেতে পারল না। ভয় তার শরীরে হাত না দিয়ে কাপড়ে মুড়ে কষ্ট করে তাকে কুড়ে ঘরে নিয়ে এলো। তারপর শুরু হলো তার নিঃস্বার্থ সেবা। যুবক ধীরে ধীরে জ্ঞান ফিরে পায়। তার নাম জানায় রাজপুত্র আদিত্য। একদিন বনে শিকার করতে গিয়ে সে এক বৃদ্ধ ঋষিকে অবজ্ঞা করেছিল, যার ফলে ঋষি তাকে অভিশাপ দিয়েছিলেন, তোমার গায়ে বিষাক্ত কাঁটা জন্মাবে, আর কেউ তোমার সেবা করলে সেও আক্রান্ত হবে। যতক্ষণ না কেউ নিঃস্বার্থভাবে ভালোবাসা দিয়ে তোমাকে সুস্থ করে, তুমি মুক্তি পাবে না। কিন্তু মিঠাই তার বিষাক্ত গায়েও ভয় না পেয়ে সেবা করে গেছে। তার চোখে রাজপুত্রের জন্য করুণা ছিল, প্রেম ছিল না, কিন্তু ছিল নিঃস্বার্থ সহানুভূতি। দিনের পর দিন মিঠাই নিঃশব্দে রাজপুত্র আদিত্যর সেবা করে যেতে লাগল। তার ছিল না কোনো যন্ত্র, না কোনো ওষুধ, শুধু ছিল তার দুই হাতে স্নেহময় স্পর্শ, মনের ভেতর অটুট সহানুভূতি আর এক কাপ গরম ভাতের মতো উষ্ণ ভালোবাসা। আদিত্য প্রায়ই বলে উঠত, তুমি আমার পাশে না থাকলে আজ আমি বেঁচে থাকতাম না। মিঠাই শুধু মৃদু হাসত, বলত না কিছুই। সে জানত না রাজপুত্র কে, জানত না তার ভবিষ্যৎ কি, শুধু জানত এই কাঁটাযুক্ত অজানা যুবক কষ্টে আছে, আর তাকে একা ফেলে যাওয়া যায় না। একদিন ভোরে মিঠাই যখন রাজপুত্রকে ভাত খাইয়ে দিচ্ছিল, হঠাৎ সে বুঝতে পারল রাজপুত্রের হাতে যে কাঁটাগুলো ছিল তা পড়ে গেছে। তার ত্বক আবার আগের মতো মসৃণ হয়ে উঠছে। এই পরিবর্তন দেখে রাজপুত্র স্তম্ভিত। সে জানত অভিশাপ ভাঙতে হলে কেউ তাকে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হবে। তার চোখ জলে ভরে ওঠে। সে নিজে অনুভব করতে পারে মিঠাইয়ের প্রতিটি সেবা, প্রতিটি স্পর্শই ছিল নিখাত মানবিকতা আর মমতায় পূর্ণ। রাজপুত্র আদিত্য মনে মনে প্রতিজ্ঞা করে, এই মেয়েটিকেই সে রানী করবে।
কিন্তু সুখের মুখে হিংসা এসে দাঁড়ায়। মিঠাইয়ের সৎ বোন ঝিনুক গোপনে এই ঘটনাগুলো লক্ষ্য করছিল। রাজপুত্র সুস্থ হওয়ার খবর গ্রামে পৌঁছতেই সে ছুটে আসে কুড়ে ঘরে। রাজপুত্রকে দেখে ঝিনুক মুগ্ধ হয়। এত সুদর্শন, এত গম্ভীর অথচ কোমল চোখের মানুষ। তার মনে হয় এমন সুযোগ সে হাতছাড়া করবে না। ঝিনুক এক চালাক পরিকল্পনা আটে। একদিন যখন মিঠাই বাজারে গিয়েছে, সে রাজপুত্রের ঘরে ঢোকে। পরনে মিঠাইয়ের পুরনো শাড়ি, মুখে বানানো কৃত্রিম দয়া, কণ্ঠে অভিনয়ের গাম্ভীর্য। সে রাজপুত্রকে বলে, আমি আপনাকে সেবা করেছি এতদিন, আজ অবধি আপনি আমার হাতের সেবাই তো সুস্থ হয়েছেন। রাজপুত্র একটু দ্বিধায় পড়ে। চোখে পড়া দয়া আর পরিচিত কণ্ঠের অভাব তাকে বিরক্ত করে, কিন্তু শরীর ভালো, মন বিভ্রান্ত। অবশেষে রাজপুত্র রাজপ্রাসাদে ফিরে যেতে রাজি হয় এবং বলে, যে আমায় সুস্থ করেছে তাকেই আমি রাজরানী করব। ঝিনুক তখন প্রস্তুত। একগুচ্ছ মিথ্যা আর সাজসজ্জা নিয়ে সে তৈরি বিয়ের জন্য। বিয়ের প্রস্তুতি জোর কদমে চলতে থাকে রাজপ্রাসাদে। রাজপুত্র এখন আবার নিজের আসনে, কিন্তু তার মনে এক অদ্ভুত অস্থিরতা। ঝিনুক তার পাশে থাকলেও তার মধ্যে সেই শান্তি খুঁজে পায় না যা সে মিঠাইয়ের সঙ্গে অনুভব করত। এক রাতে যখন ঝিনুক আদিত্যর সঙ্গে কথা বলছিল, সে মিঠাইয়ের গল্প বলে, কিন্তু ভুলভাল ভাবে। তার চোখে ছিল না কষ্টের স্মৃতি, তার গলায় ছিল না সেবার স্নেহ। আদিত্য মনোযোগ দিয়ে শুনছিল, কিন্তু তার চোখের সামনে ভেসে উঠছিল এক মাটির মেয়ে, যার হাতের স্পর্শে সে নতুন জীবন পেয়েছে। সে জিজ্ঞাসা করে, তুমি তখন কাটাগুলোর ব্যথায় আমাকে কিভাবে ওষুধ দিতে? ঝিনুক থমকে যায়। সে বলে, আমি মানে আমি হাত না লাগিয়ে পানি দিতাম। তখনই আদিত্য বুঝে যায়, তার সামনে যে বসে আছে সে মিঠাই নয়। মিঠাই তো নিজের হাতে রক্তাক্ত শরীরে প্রলেপ দিত, গরম পানি দিয়ে গা মুছে দিত, ভেজা কাপড়ে মাথা ঠান্ডা করত। তার বুকের ভেতর তোলপাড় শুরু হয়, সে প্রতারিত হয়েছে। বিয়ের দিন রাজসভা জমজমাট, অতিথিরা এসেছে দূর দূরান্ত থেকে। কিন্তু রাজপুত্র চুপচাপ, তার চোখে কিছু একটা খোঁজার চেষ্টা। ঝিনুক রূপে সাজে রানীর মতোই দেখাচ্ছে। সিংহাসনের পাশে বসার মুহূর্তেই আদিত্য উঠে দাঁড়ায়, গম্ভীর কণ্ঠে বলে, আমি আমার রানীকে খুঁজছি, যিনি আমাকে রক্তাক্ত অবস্থায় কাটার ভেতর থেকে তুলে এনেছেন, যিনি আমার শরীরে হাত রেখে ভয় না পেয়ে বিষ টেনেছেন, যিনি চোখে চোখ রেখে একবারও কিছু চায়নি, শুধু চুপচাপ ভালোবেসেছে। সেই নারী এখানে নেই। আমি মিথ্যার সঙ্গে বাঁচতে পারি না। সবার সামনে সে মিঠাইয়ের নাম নেয়, তাকে রাজপ্রাসাদে ডেকে আনে। মিঠাই আসার পর রাজপুত্র নিজ হাতে তার মুখের ওপর পর্দা সরিয়ে দেয়। এই এই আমার রানী, এই মেয়েটির ভালোবাসায় আমার অভিশাপ ভেঙেছে। ঝিনুক তখন মুখ লজ্জায় লাল, মাথা নিচু করে থাকে। রাজা ও মন্ত্রীরা এক বাক্যে বলেন, যে মিথ্যা বলেছে তার কোনো স্থানে রাজসভায় নেই। ঝিনুককে রাজপ্রাসাদ থেকে বহিষ্কার করা হয়।
কিন্তু মিঠাই বিশ্বাস করতে পারছিল না এমন কিছু ঘটছে। সারা জীবন সে কষ্ট করেছে, অপমান সয়েছে, কখনো ভালো কিছু পাওয়ার স্বপ্ন দেখেনি। আর আজ রাজপুত্র নিজে তার হাত ধরে বলছে, তুমি শুধু একজন সাধারণ মেয়ে নও, তুমি আমার জীবনদাত্রী, আমার ভালোবাসা। বিয়ের দিন রাজ্য জুড়ে উৎসব হয়। সোনার পালকিতে মিঠাই উঠে সিংহাসনের পাশে দাঁড়ায়। তার চোখে জল, কিন্তু মুখে প্রশান্ত হাসি। রাজপ্রাসাদে সে শুরু করে এক নতুন জীবন, যেখানে তার সরলতা হয় শক্তি, তার ভালোবাসা হয় নির্দেশনার আলো। রাজা আদিত্য ও রানী মিঠাই রাজ্য শাসন করতে থাকেন ভালোবাসা, ন্যায় আর দয়ার আলোকে। রাজ্যবাসী বলে, এমন রানী আগে কখনো দেখিনি, যার হৃদয় স্বর্ণের থেকেও মূল্যবান।